আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, বাংলাদেশ পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ে নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি এসেছে, যেখানে কর্তৃপক্ষ বলেছে সরকারি বিধি অনুসরণ করে পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ের আওতাধীন বিভিন্ন পদে সরাসরি নিয়োগের জন্য যোগ্য বাংলাদেশিদের নিকট থেকে আবেদনপত্র অনলাইনে আহ্বান করা হচ্ছে। সর্বমোট পদের সংখ্যা রয়েছে দুই হাজার একশো তিরাশিটি। আসুন আমরা পদসমূহগুলো দেখে নেই। প্রথমেই রয়েছে ফ্যামিলি প্ল্যানিং ভিজিটর বারোশোটি, পরিবার পরিকল্পনা সহকারী সাতশোটি, পরিবার পরিকল্পনা পরিদর্শক একশো বিশটি, কম্পিউটার অপারেটর পঞ্চাশটি, অফিস সহায়ক একশো তেরোটি এবং সর্বমোট একুশশো তিরাশিটি, অর্থাৎ পাঁচটি জব ক্যাটাগরিতে একুশশো তিরাশি জনকে নিয়োগ দিবে বাংলাদেশ পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়। আবেদনের সময়সীমাটা দেখুন, আবেদন শুরু হবে একই জানুয়ারি দু হাজার পঁচিশে এবং আবেদনের শেষ তারিখ থাকবে তিরিশে জানুয়ারি দু হাজার পঁচিশের রাত বারোটার আগ মুহূর্ত পর্যন্ত। আবেদনের যোগ্যতা দেখুন, সাধারণ ক্ষেত্রে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে। সরকারি নির্দেশ অনুযায়ী কোটা প্রযোজ্য থাকবে। শিক্ষাগত যোগ্যতা ও পদভেদ দেখুন, এফপিভি ও এফডব্লিউ এ ন্যূনতম এসএসসি পাশ করে আবেদন করতে পারবেন এবং পরিদর্শক পদে এইচএসসি পাশ করে আবেদন করতে পারবেন। কম্পিউটার অপারেটর পদে এইচএসসি পাশ করে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ জানা লাগবে। এরপর রয়েছে অফিস সহায়ক, যেখানে আপনি অষ্টম শ্রেণী পাশ করে আবেদন করতে পারবেন। আবেদন পদ্ধতি দেখুন, শুধুমাত্র অনলাইনে আবেদন করতে পারবেন। নির্ধারিত ফর্ম পূরণ করে ছবি, স্বাক্ষর ও প্রয়োজনীয় নথি আপলোড করতে হবে। আবেদন জমা দেওয়ার পর প্রাপ্ত ইউজার আইডির মাধ্যমে নির্ধারিত ফি টেলিটক মোবাইলের মাধ্যমে প্রদান করতে হবে। এবং এখানে পরীক্ষা পদ্ধতিটিও আমরা দেখতে পাচ্ছি, যেটা মূলত তিনটি ধাপে সম্পূর্ণ করা হবে: লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা এবং সর্বশেষে প্রয়োজন অনুসারে ব্যবহারিক পরীক্ষা, যেসব পদের ক্ষেত্রে প্রযোজ্য। এরপর দেখছি আমরা গুরুত্বপূর্ণ নির্দেশনা। ভুল তথ্য প্রদান করলে প্রার্থিতা বাতিল হবে। আবেদন শেষ হওয়ার আগেই অনলাইনে সাবমিট করতে হবে। কর্তৃপক্ষের প্রয়োজনে যে কোনো সিদ্ধান্ত পরিবর্তন করার ক্ষমতা রাখে। আর হ্যাঁ, আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নারী পুরুষ উভয়ই এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারছেন। এর জন্য আপনাদের অবশ্যই কর্তৃপক্ষের দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। আপনারা শুধু সার্চ করবেন পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়, এরপরে আপনাদের সামনে ওয়েবসাইটটি চলে আসবে এবং সেখানে গিয়ে আপনারা একই জানুয়ারি থেকে আবেদন শুরু করতে পারবেন। তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন আপনি বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। সেই সাথে অন্যান্য বন্ধুবান্ধবদের সাথেও শেয়ার করতে ভুলবেন না, যেন তারাও কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিতে ভুলবেন না, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কোনোভাবে মিস না হয়ে যায়। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।